আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা ভিডিও করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের আবাসিক হোটেল এখন চালু আছে এবং লোক লিখছে, গেস্ট আসতেছে, এসব বিষয় নিয়ে ভিডিও আজকে। যে আপনারা যদি সৌদি আরব আসেন এখন, তাহলে কাজ কাম কি পাবেন কি পাবেন না, কাজ কাম আছে কি নেই, এটা এই টপিক নিয়ে আজকের ভিডিও। তো কি বলবো, এই যে বড় ভাই মোদের মানুষ ফোন টিপ দিছে, কি অবস্থা, ভালো?
হ্যাঁ ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো দর্শকের উদ্দেশ্যে বলে দাও যে কাজ কাম আছে কি নাই সৌদি আরবে।
কাজ কাম আছে, বেশি নাই, কম আছে। আর মনে করো যে গেস্ট কম, এই জন্য লোক নিতে পারতেছে না।
হ্যাঁ
আবার যে যে সময় উমরা শুরু হইব, এই সময় আবার লোক নিব।
হ্যাঁ, তাও কতদিন দেরি হতে পারে?
ইয়া, এ দে- দুই মাস।
দুই মাসের মধ্যে।
দুই মাস পরে যারা যারা মদিনায় আপনার ওই কাজ করতে আসছেন বা আসবেন, তারা পাইবেন কাজ ইনশাল্লাহ।
হ্যাঁ,
দুই মাস পরে কাজ পাওয়া যাবে অ্যাভেলেবেল।
এই তাই।
আর এখন বর্তমানে বেশি কাজ নাই, কারণ এখন গ্যাস নাই, এই জন্য কাজ নিতেছে না মানুষ লোক কাজের।
তো
দুই মাস পরের থেকে লোক নেওয়া শুরু হবে, এই আর কি।
এই যে শুনলেন বড় ভাইয়ের মুখে, তাহলে তুমি এই হোটেলে কবে থেকে আসো, মানে কতদিন হচ্ছে হোটেলে?
আমি আমি এখন আছি পনেরো মাস থেকে।
পনেরো মাস থেকে।
হ্যাঁ, পনেরো মাস।
বাট স্যালারি কীরকম, কাজ কাম কেমন, ভালো?
কাজ ভালো, এই যে বয়ে রয়েছি, কাজ কম, একটু পরে কাজ শুরু হবে।
কাজ কম? হ্যাঁ, কয় ঘন্টা ডিউটি করেন?
ডিউটি নয় ঘন্টা আর পনেরোশো রিয়াল বেতন। হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই ভালো। তো বন্ধুরা শুনছেন যে সৌদি আরবে আবাসিক হোটেলে আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু খুবই ভালো হবে এবং অনেক ভদ্র একটা কাজ। কারণ দেখতেছেন আমরা এই যে কি পরে আছি এবং কোনো কিন্তু খারাপ কাজ না এটা। তো হেল অবস্থা। আর বন্ধুরা আসলে শুনলেন যে বেতনের কি অবস্থা, কাজের কি অবস্থা, এবং বেতনের কথাও বলবো, আর অন্য ভিডিওতে বলছি, ভিডিওতে বললো। আর বন্ধুরা কাজ কিন্তু এখন আছে, মনে করেন যে এই যা আছে আছে, কিন্তু সামনে মাস থেকে, মানে সামনে মাস থেকে এই মাস পরে মনে করেন দশ তারিখ বিশ তারিখ এর মধ্যে কিন্তু গেস্ট আসবে ইনশাল্লাহ, আরও বেশি বেশি গেস্ট হবে। আর এখন যা কাজ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। এই যে দেখতেছেন আমরা কাজ কাম করতেছি, অনেক কিন্তু সুন্দর দেখতেছেন, কোনো ভেজাল ছাড়াই আমরা কিন্তু কাজ কাম করতেছি ইনশাল্লাহ, খুবই ভালো। আর এগুলো কাজে যারা আসবেন কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে মানে নিশ্চিন্তায় আপনারা এগুলো কাজে আসতে পারেন। বাট আর আমি কিন্তু আছি মদিনার পাশে, আপনারা যদি মদিনায় আসেন, সৌদি আরব মদিনায় আসেন, কাজের কিন্তু কোনো অভাব নাই, কাজ কাম আছে। বাট আপনাদেরকে কী বলবো বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে দেখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।